তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা। তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনে, ভাগ্যবান। একটা সহজ জিনিসকে গত পাঁচ মাসে অনেক বেশি কঠিন করে তোলা হয়েছে। এখন আর একটা সরকার আছে, সেই সরকারের কোনো চিন্তা আছে, কি চিন্তা আছে থেকে থাকলে সেই সরকার কি করতে চায় বাংলাদেশের মানুষ এটা বুঝতে পারতেছে বলে আমার মনে হয় না। আমার কাছে মনে হয় আমি আমার জীবনে আইয়ুব খান সরকার থেকে দেখা শুরু করেছি। আইয়ুব খানের দশ বছর আমি ফুললি দেখেছি, ফুললি। আমি ইয়াহিয়া খানের সরকার দুই বছর দেখেছি, আমি বঙ্গবন্ধু সরকার সাড়ে তিন বছর দেখেছি, জিয়াউর রহমান সাহেবের সরকার পাঁচ বছর দেখেছি, হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার সাড়ে আট বছর দেখেছি, খালেদা জিয়ার সরকার দেখেছি দুইবারে দশ দশ বছর, শেখ হাসিনার সরকার দেখেছি দুইবারে বিশ বছর, চারবারে বিশ বছর। ভালো মন্দ মিলে এত অনিশ্চিত একটা অবস্থার মধ্যে একটা দেশ কোনো সময় পড়েছে, এই দেশটা পড়েছে বলে আমার মনে হয়নি। এখন কে সরকার, সরকারের কে, কার কাছে ক্ষমতা, কে কথা বলার মালিক, কে সিদ্ধান্ত নেওয়ার মালিক, এটা বোঝা যাচ্ছে না। যদিও কাগজে পত্রে আমরা দেখতে পাই এবং আমরা মনে করেছিলাম a towering personality of Bangladesh, অনেক উচ্চ একজন মানুষ বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছিলেন, যার নাম ডক্টর মোহাম্মদ ইউনূস। আমি তাকে বলছি দশ জন প্রধানমন্ত্রীর চেয়েও অনেক অনেক উঁচুতে, কিন্তু এখন আর ওনার আহ অবস্থাটা আমি বুঝতে পারতেছি না। উনি কি নিজে বন্দী, নাকি নিজে নিজে উনি কি বন্দী নাকি নিজেকে বন্দী করে রেখেছেন? উনি কি বুঝেন নাকি অন্যের বুঝে চলেন? আমার কাছে এটা কিন্তু খুবই দুর্ভাগ্যজনক মনে হয়। মাঝে মধ্যে উনি কি কথা বলেন, যখন কথা বলেন তখন মনে হয় খুব খুব জটিল কথা, সহজ কথাটাকে খুব জটিল করে বলছেন। আবার যখন তার আশেপাশের আরেকজন মানুষ ছিল যাকে মনে করা হতো উনি এই অবস্থাতে বাংলাদেশের মন্ত্রিসভাটা গঠন করেছেন এবং সরকারের নেতৃত্ব রয়েছেন, তার নাম আসিফ নজরুল। আমি তাকে কোথাও খুঁজে পাই না। অনেক সময় অনেকে বলে যে উনি ষড়যন্ত্রের এত গভীরে আছেন যে সব মানুষ তাকে খুঁজে পাবে, মানুষ তাকে খুঁজে পাবে না। আর যে তিনজন আছে ছাত্র রাজনীতি থেকে গিয়ে মন্ত্রী হয়েছে, যেটা খুব ভাগ্যবান তারা। তারা চাইছিল এসিল্যান্ড একটা হইতে পারে কিনা, চাকরির কোটা চাইছিল, তারা একদম মন্ত্রী হয়ে গেছে তিনজনে, ভাগ্যবান ছেলেরা, সন্তানেরা আমাদের।
তারা কখন কি বলে, আগে মনে করতাম তারা বোধহয় রাজনীতি জাইনে টাইনে করে, এখন তাদের কথাবার্তা শুনিয়ে আমি শুনলে পরে মনে হয় এদেরকে যে কোনো ছাত্রলীগ বা ছাত্র দলের থানা লেভেলের বা জেলা লেভেলের যে কোনো একজন ভালো কর্মী এদেরকে রাজনীতি পড়াইতে পারে। এরা কিভাবে এত উপরে আসলো, কারা আনলো, কাদা কারা এদের পিছনে মদত যোগাইছে, অবশ্য আমি কিছু বুঝি না তা না, এখন বুঝতে পারতেছি। আগে বুঝলে আর বাংলাদেশে এই কাজটা হইতো না। কেন এরকম হচ্ছে, কারা তাদের পিছনে আছে এবং তারা সকাল বিকাল রাত্র দুপুর কি চিন্তা করে এবং চিন্তা করে মানুষকে এত ভীত এবং সন্ত্রস্ত করেছে বাংলাদেশের মানুষকে, যেটা কল্পনা করা যায়। একত্রিশে ডিসেম্বর কেন্দ্রিক মনে হচ্ছিল যে পয়লা জানুয়ারি থেকে এই দেশে গৃহযুদ্ধ শুরু, যেটা ছেলেরা আগেই ডিক্লারেশন দিয়েছিল। তাদের নেতা, তার নাম বোধহয় মাহফুজ আলম, সে আগেই বলেছিল এদেশে গৃহযুদ্ধ হবে। আমি আমি ফজলুর রহমান, আমার বয়স সাতাত্তর বছর, গৃহযুদ্ধ আমার কাছে অকল্পনীয় এবং আমি এটাকে নেগেট করি। বাঙালি জাতির মধ্যে আর গৃহযুদ্ধ হওয়া উচিত না। গৃহযুদ্ধ হলে এটা লেবানন হবে, গাজা হবে, সিরিয়া হবে, ইরাক হবে, গৃহযুদ্ধ হলে ইয়ামেন হবে, আফগানিস্তান হবে, কিন্তু বাংলাদেশে আমি গৃহযুদ্ধ চাই না। কিন্তু ছেলেরা যেদিকে যাচ্ছে, কেন যাচ্ছে, আমি সেই জিনিসটা আজকে আপনার প্রশ্নের উত্তর হয়তো কোনো কোনো জায়গায় বলতে পারবো। আমার কাছে জিনিসটা খুব দুর্ভাগ্যজনক মনে হয়। বাংলাদেশের আজকে কোনো লাইন অফ অ্যাকশন নাই, এটার কোনো টার্গেট নাই, এটার কোনো সীমানা নাই, সীমাহীন একটা অনিশ্চয়তার মধ্য দিয়ে এই দেশটা চলছে। এবং এই দেশের মুক্তি কোন পথে, মুক্তি না হলেও আপাতত মানুষের মধ্যে কিভাবে স্বস্তি আসতে পারে, নিশ্চয়তা আসতে পারে, তার পথ কিভাবে বের হবে, এটা আমি জানলেও এখন আর আমার জানার মধ্যে জিনিসটা নাই। এটা চক্রান্তের মধ্যে চলে গেছে বলে আমার মনে হয়।
একদম। আপনি বলছিলেন যে আপনি আগে জানলে, এখন জানতে পারছেন, আগে জানলে হয়তো এই অবস্থা হতো না, এই আন্দোলনই হতো না। এই আমার মনে হচ্ছে আপনার বক্তব্য অনুযায়ী। আগে জানলে কি করতে পারতেন আসলে? যারা মুখোশ পরে আন্দোলন করলো, যারা মুখোশ পরে আন্দোলন করলো, তারপর মুখোশ খুললো, আজকে পাঁচ মাসের মাথায় এসে আপনার আপনি সবকিছু জানতে পারছেন, আগে জানলে কি করতে পারতেন?
আমার কাছে মনে হয়েছে তারা এই দেশের কিশোর, শিশু, কিশোর, তরুণদেরকে প্রথম ঠকাইছে, আর অভিজ্ঞ লোকজনদেরকে তারা ব্লাফ দিচ্ছে। আমার কাছে এখন এটা মনে হয় তারা যেটাকে বিপ্লব বলতেছে, এখন প্রতি কথায় কথা নিজেরা বিপ্লব বলে, এবং একত্রিশে ডিসেম্বর বিপ্লব করিয়া বাহাত্তরের সংবিধানকে কি বলছে, কবর দিয়ে দিব। এই যে কবর দিয়া দিব বাহাত্তরের সংবিধান, এই সংবিধানটা কবর দিয়া দিব, এটা যদি তারা তাদের অতে রাখতো, যে হাসিনা বিরোধী আন্দোলনে যখন এক দফা বা নয় দফা বা সাত দফা দেয়, তখন যদি রাখতো যেটা কবর দিয়ে দেব আমরা, আমাদেরকে যদি আপনারা সমর্থন করেন, হাসিনাকে যদি আমরা পরিবর্তন করতে পারি, তাহলে আমরা বাহাত্তরের সংবিধানকে কবর দিয়ে দিব। এক। দুই নম্বর, শেখ মুজিব এদেশের ফেসিস্ট, তাকে এদেশে অপ্রাসঙ্গিক করে দেবো, তাকে রাখবোই না দেশে, তার ছবি টবি জামাই আমরা ড্রেনে ফেলাই দিই।
তিন নম্বর হইল এই দেশে আমরা মুক্তিযুদ্ধ বলতে আমরা সাতচল্লিশকে বুঝাবো এবং চব্বিশকে বুঝাবো। একাত্তরে কোনো মুক্তিযুদ্ধ হয় না, এটা ভুল হয়েছিল, এটা ছিল separation war between brother and brother. এই কথা তাদের খুব সুস্পষ্টভাবে যদি বলতো তাহলে অনেক মানুষই অনেক কিছু চিন্তা করতে পারত। কিন্তু তারা, আমি দেখলাম তাদের আহ ওর পিছনে, আন্দোলন সংগ্রামের পিছনে স্বাধীনতার গান বাজে, পূর্ব গগনে সূর্য উঠেছে রক্তলাল, গান বাজে তীরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেবরে, আরো কত ধরনের মুক্তিযুদ্ধের কথাবার্তা, কত ধরনের বক্তৃতা। এমনকি আমি দু একদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতই মার্চের ভাষণের অনেকগুলো স্ট্যান্জা আমি শুনছি, তারা বাজাচ্ছে, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। এটাকে আমার কাছে কেউ যদি বলে ডিপ্লোমেসি, আমি এখন আর এটাকে ডিপ্লোমেসি মনে করি না, আমি মনে করবো এটা ব্লাফ দেওয়া।
প্রতারণা।
আপনি প্রতারণা বলবেন, ঠিক আছে বললেন আপনি প্রতারণা, আমি বলবো ব্লাফ দেওয়া। এক সময় কিন্তু আজকে যেমন করে পঞ্চাশ বছর পর্যন্ত পরে আইসা আহ আমাদের এই ছোট ছোট সন্তানেরা শেখ মুজিবুর রহমানের মাথা করে সবকিছু শেষ করে দিতে চাইতেছে এবং সব ভুল করছিল শেখ মুজিবুর রহমান। একসময় কিন্তু মানুষ জিজ্ঞাসা করবে যে আপনারা প্রতারণা করছিলেন কেন? আর বাংলায় প্রতারণা হইলেও এটা তো ইসলামের দৃষ্টিতে এটাকে বলা হয় দিনে রাইতে আপনারা দুই রকম কাজ করছেন, এটাকে বলা হয় মুনাফিক। ইসলাম তো মুনাফিককে সবচেয়ে বড় অপরাধ হিসাবে ট্রিট করছে। এখন আপনারা যদি এসব করতে থাকেন, বাহাত্তরের সংবিধান ফালাই দিব, মুক্তিযুদ্ধ রাখবো না, শেখ মুজিবুর রহমানের নাম নিতে পারবে না কেউ, মুক্তিযুদ্ধের যারা ছিল, কালকে পরশুদিন দেখলাম বক্তৃতার মাঝে গুলো যে শিবির, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, ইসলামী ছাত্র শিবির ছিল, ওই সার্জিস ছেলেটা বক্তৃতা করলো, আমি শুনে আমার মনে হইলো যে দমটা বন্ধ হয়ে যায় কিনা। সার্জিস ছেলেটা বলে আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। খুব স্পষ্টভাবে এই কয়েক হাজার মানুষের সামনে, ছাত্রছাত্রীর সামনে সে বলল। এইটাই যদি সে আগে বলতো যে আন্দোলনের ভ্যানগার্ড হইল ছাত্র শিবির, তাহলে কত মানুষ যাইতো বা কি করতো সেটা মানুষ চিন্তা করতো। আমরা তো ছেলেদেরকে এইভাবে চিন্তা করি নাই। আমি যে আমার চেতনার স্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে বাংলাদেশে যে ভূমিকা অবলম্বন করেছিলাম, আমি ওই জায়গাতে যাইতে হয়তো বা সাতবার ভাবতাম। নিশ্চিতভাবে শেখ হাসিনা সরকারের পতনের জন্য জীবন যৌবন সব শেষ করছি, পনেরো বছর সবকিছু জেলে গেছি, রাষ্ট্রদ্রোহ মামলা আসামি হয়েছি, তার জন্য আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ সনে হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়েছিল, সেই মানুষের উপরকে রক্তাক্ত করে তারা দিয়েছে। আবার আন্দোলন, আবার সংগ্রাম করতাম এবং করতেছিলাম। সেই আন্দোলনের সংগ্রামের শক্তির উপরে দাঁড়িয়ে আজকের যারা নিজেদেরকে ভ্যানগার্ড বলে, আজকের এইসব সমন্বয় যারা বলে, সেই শক্তির উপরে দাঁড়ায়, সেই সেই ফাউন্ডেশনের উপরে দাঁড়াই কিন্তু তারা আন্দোলনটা করছে।
আজকে যারা মুক্তিযুদ্ধ বাদ দিয়ে জিয়াউর রহমানকে বাদ দিতে চায়, উসমানীকে, মৌলানা ভাসানীকে বাদ দিতে চায়, তাজউদ্দিন সৈয়দ নজরুলের নাম যারা ভুলাই দিতে চায়, এটা একশো বার মানুষ কিন্তু চিন্তা করতো তারা যদি এইসব কথা বলতো। যে কারণে এখন দেখবেন বাংলাদেশের রাজনীতি এখন আমরা শুরু করি নাই, আমরা মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছি। যারা বলতেছেন মুক্তিযুদ্ধ কিছু না, একাত্তরের মুক্তিযুদ্ধ কিছু না। একটা ছেলে দেখলাম ওই দিনও একটা, ওই ছেলেটার নাম কি মনেও থাকে নাকি, নাগরিক কমিটির আহ্বায়ক বাকি
আক্তার, আক্তার হোসেন,
আক্তার, এবং আরেকটা ছেলে আছে কি পাটোয়ারি বোধ হয়, এরা কিন্তু খুব ক্লিয়ারলি কথা বলা বলতে কেউ কিছু না।
নাসিরুদ্দিন পাটোয়ারি।
সাতচল্লিশ হইল আসল, সাতচল্লিশ যাদের আসল তাদের বাপদাদারা কি করতো আমি জানি, কারণ সাতচল্লিশে তাদের বাপদাদারা মুসলিম লীগ করিয়া লড়কে লেঙ্গে পাকিস্তান, আমার বাপদাদারা ওইটা করছে। কিন্তু পরবর্তী সময়ে বাউন্নের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতীয়তাবাদের চেতনার যে উন্মেষ ঘটল, সেই চেতনার উন্মেষের মধ্য দিয়ে সমস্ত বাঙালি জাতি বাষট্টি, চৌষট্টি, ছয়ষট্টি, উনসত্তর, সত্তর এবং একাত্তরে স্লোগানের যে পরিবর্তন আসছে, ওইখান থেকে হাত মে বিড়ি মুখ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান, হ্যাঁ হিন্দু না মুসলমান, মুসলমান মুসলমান, ওই স্লোগানের বিরুদ্ধে যখন স্লোগান শুরু হইল, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই যে কন্ট্রাডিকশন, শুধু কন্ট্রাডিকশন না, এটা সাংঘাতিক ভাবে জাতিসত্তার প্রশ্নে মারাত্মক ভাবে বাঙালি তার হাজার বছরের সম্বিত ফিরে পেল। সেই বাঙালি জাতির সম্বিত ফিরে পাওয়ার পরে উনসত্তরের গণ অভ্যুত্থান হইল, আগরতলা ষড়যন্ত্র মামলা হলো, ছয় দফা হলো, সত্তরে নির্বাচন হলো, একাত্তর সনে যুদ্ধ হইল। এর মধ্য দিয়ে বাঙালি জাতির ত্রিশ লক্ষ লোক জীবন দিল, লক্ষ লক্ষ মা বোন ইজ্জত দিল, বাড়িঘর পুড়ে ছারখার হলো, সমস্ত ধ্বংস হলো। সেই ধ্বংসস্তূপের মধ্যে পাকিস্তানের কবর হলো, নতুন করে বাংলার পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতা রক্তিম সূর্য উঠল। এখন যারা পাকিস্তান আবার দেখতে চায়, একাত্তর সনকে বাদ দিয়ে সাতচল্লিশ সনের পাকিস্তান যারা দেখতে চায়, মৌলানি মৌলানা ভাসানীর কথা আমি বলছি, তোয়াব যখন জেনারেল জেনারেল না বিমান বাহিনীর প্রধান তোয়াব যখন ছিয়াত্তর সনে ক্ষমতা দেখতো, তোয়াব ভাই তোয়াব ভাই চার তারা পতাকা চাই। আমি মৌলানা ভাসানী তখন বলেছিল গারো পাহাড়ের উপরে উঠলে আর লাহোরের শালিমার বাগ দেখা যাবে না। এখন মৌলানা ভাসানীর আমি একজন অনুরাগী হিসাবে আমি বলছি, গারো পাহাড়ের উপরে উঠলো লাহোরের শালিমার বাগ আর দেখা যাবে না। পাকিস্তানের স্বপ্ন যারা আছে লইয়া বৈশা থাকেন। আর এই দেশটাকে যারা মনে করেন যে এই দেশটাকে তালেবানের আফগানিস্তান বানাবেন, আল্লাহর দোহাই দেই, এটা কিন্তু আফগানিস্তান না।
এখানের মানুষ রুটি ঘেউ খায় না, এখানের মানুষ কিন্তু মরুভূমির দেশে বাস করে না। এটা কিন্তু সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশ। এটা যেমন বলতে পারে দুর্গম, এটা যেমন বলতে পারে গগনে গরজে মেঘ ঘন বর্ষা, কুলে একা বসা আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খোলো দ্বারা করো ভরসা, কাটিতে কাটিতে ধান এলো বর্ষা। এই কবিতা যেমন মানুষ পড়ে, আবার প্রয়োজনে কিন্তু মানুষ বলে, বলো বীর বলো উন্নত মমশির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। ওই বাঙালি আবার বলে দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিষেধে যাচ্ছে হুঁশিয়ার। কাজে আফগানিস্তানের তালেবান যারা বানাইতে চাও বাবারা, চিন্তা ভাবনা করে বানায়, তোমরা তো আমাদের সন্তান, আমরা তো তোমাদেরই সিনিয়র। আমার মারলে কি লাভ হইব তোমার, আমার গলা কাটলে, আমার রগ কাটলে কি লাভ হইব? এখন এসে বলতেছো ছাত্র শিবির নাকি ও আন্দোলনের ভ্যানগার্ড ছিল, আল্লাহ আমাকে রক্ষা করুন। ছাত্র শিবির যদি আন্দোলনের ভ্যানগার্ড থাকে থাকে দেখতাম তো বাংলাদেশের মানুষ কত পাঁচই আগস্টের জুলাই থেকে পাঁচই আগস্টের এখন ডাক দেন তো যে ছাত্র শিবির আন্দোলনে ডাকতেছে আসেন, কত যায়। এটা তো আপনারা ফাঁকি ঝুঁকি করলেন। এখন আমাকে আজকে একটা বিয়েতে গেছিলাম দুপুরবেলা, একজন মৌলানা সাহেব আসলো আমার কাছে, আমার চিনা, এসে বললো মৌলানা সাহেব, আবার দেখলাম একটু মডার্ন ধরনের মৌলানা, উনি আমাকে বললো, উনি আবার সিলেটি, আমাকে বললো ও বা আপনার নাম নি ফজলু মিয়া? আমি হ্যাঁ আমার নামই ফজলু বাবা। আচ্ছা বা আপনারা ফেসিস্ট কইছো, ইসলামের দৃষ্টিতে ফেসিস্ট খারাপ নাকি মুনাফেক খারাপ? এই প্রশ্নটা কিন্তু মানুষের মধ্যে আইসা যাবে একসময়। ফেসিস্ট খারাপ না মুনাফেক খারাপ? আমার মনে হয় সবকিছুর প্রশ্নের উত্তর হইল সঠিক সময়ে একটা সঠিক নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং জনতার প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা। আর যত কূটকৌশল চলতে থাকবে ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, ওই এটা কি কয় ইরানের শাহনশার মতো ময়ূর সিংহাসন আঁকড়ায় থাকার জন্য, ততই কিন্তু এদের জটিল একটা অবস্থার মধ্যে যাবে, যেটা যাচ্ছে এখন আর আমার দেশটাকে কোনো দেশ মনে হয় না, এটা কোনো দেশ না, কেউ কোথাও গিয়ে কারো কাছে কোনো সহযোগিতা, who is the leader, what is the pillar of the house, এটা কেউ কিন্তু খুঁজে পাইতেছে না, হাউজের স্তম্ভ কোনটা, পিলার কোনটা। এই জায়গা থেকে দেশকে রক্ষা করার একমাত্র পথ হলো সঠিকভাবে একটা নির্বাচন দ্রুত দেওয়া। দ্রুত মানে আমি দুই মাস তিন মাস বা মিনিমাম ছয় মাস, উপরে এক বছরও নিতে পারে, কিন্তু পঁচিশ সনের উপরে গেলে এই দেশ ধ্বংস হয়ে যাবে বলে আমি।